নমস্কার বন্ধুরা আজ আমি বলব জগন্নাথ দেবের ওপর মা লক্ষ্মীর অভিশাপ এটা একটা লীলাময় কাহিনী আপনাদের সামনে বলবো পুরী সমুদ্র তীরে তখনও রথযাত্রার রেশ লেগে আছে লাখো লাখো ভক্তের উল্লাস জগন্নাথ বলভদ্র আর সুভদ্রার জয়ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত জগন্নাথ দেব তার ভাই বলভদ্র ও বোন সুভদ্রাকে নিয়ে বছরে একবার গুণ্ডিচা মন্দিরে মাসির বাড়ি যান এই পবিত্র যাত্রা রথযাত্রা নামে পরিচিত এই সময় ভক্তরা ভগবানের এক ঝলক দেখার জন্য ব্যাকুল হয়ে ওঠেন এবং রথের দড়ি টানতে নিজেদেরকে ধন্য মনে করেন জগন্নাথ দেব তার লীলারসে মগ্ন মাসির বাড়িতে তিনি যেন সম্পূর্ণ মুক্ত ভক্তদের ভালোবাসায় আর মাসির আতিথেয়তায় তিনি বিভোর নানা ধরনের পিঠে পুলি মিষ্টি আর পঞ্চব্যঞ্জন সহ খাওয়া দাওয়া সব কিছুই চলছে সেখানে এবং মণ্ডপেই ঘুমিয়ে পড়ছেন তার মুখে এক অনাবিল তৃপ্তের হাসি কিন্তু মন্দিরের অভ্যন্তরে রত্ন সিংহাসন শূন্য পড়ে আছে লক্ষ্মীদেবী দেবী দেবের পত্নী এই শূন্য সিংহাসনের দিকে তাকিয়ে বসে আছেন তার মনে অভিমান আর একাকিত্ব বাসা বেঁধেছে প্রতি বছরই রথযাত্রার সময় জগন্নাথ দেব মাসির বাড়ি যান আর এই সময়টা দেবী একাই মন্দিরে থাকেন তিনি আশা করেন যে ভগবান অন্তত একবার তার কথা ভাববেন তাকে সঙ্গে নেওয়ার কথা বলবেন অথবা অন্তত ফিরে এসে তাকে সান্ত্বনা দেবেন কিন্তু প্রতি বছরেই একই ঘটনা ঘটে রথযাত্রা শেষ হলেও জগন্নাথ দেব গুন্ডিচা মন্দিরেই থেকে যান যেন মাসির বাড়িতেই তিনি চিরস্থায়ীভাবে বসবাস করবেন এমনই এক ঘটনা একদিন ঘটল রথযাত্রা শেষ হলো কিন্তু জগন্নাথ দেবের ফেরার কোনো নাম নেই দিন গড়াতে লাগলো একদিন দুই দিন তিন দিন দেখতে দেখতে সাত দিন কেটে গেল তবু জগন্নাথদেবের ফেরার কোনো লক্ষণ নেই লক্ষ্মীদেবী আর ধৈর্য ধরে রাখতে পারলেন না তার সুন্দর চোখ দুটি অশ্রুতে ভরে উঠল তিনি এটাই ভাবছেন যে তার স্বামী লীলাময় তিনি বিশ্বব্রহ্মাণ্ডের পালনকর্তা কিন্তু এই মুহূর্তে তিনি কেবল একজন অভিমানী স্ত্রী তার মনে হল তার স্বামী তাকে অবহেলা করছেন মাসির বাড়ি গিয়ে তাকে একেবারেই ভুলে গেছেন লক্ষ্মীদেবী তখন তার ক্রোধ আর অভিমান দমন করতে পারলেন না তিনি বুঝতে পারলেন এইভাবে বসে থাকলে চলবে না তাকে কিছু করতে হবে এই ভেবে রেগে লাল হয়ে লক্ষ্মী দেবী মহাকালীর রূপ ধারণ করলেন তার চোখে তখন অভিমান আর প্রতিশোধের আগুন জ্বলছে তিনি দেবী বিমলাকে সঙ্গে নিলেন এবং দুই সখী গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করলেন লক্ষ্মী দেবী ক্রোধের তেজ এতটাই ছিল যে তার চলার পথে সমস্ত কিছু পুড়ে যাচ্ছিল গাছের পাতা ঝরে পড়ছিল আকাশ মেঘে ঢাকা পড়েছিল গন্ডিচা মন্দিরে পৌঁছে দেবী দেখলেন জগন্নাথদেব তার ভাই ও বোনকে নিয়ে মহা আনন্দে আছেন তারা সবাই মিলে খেলা করছেন হাসছেন আর বিভিন্ন রকম সুস্বাদু খাবার খাচ্ছেন লক্ষ্মীদেবীকে দেখেও তারা যেন তাকে চিনতেই পারলেন না জগন্নাথদেবও যেন লক্ষ্মীকে না দেখার ভান করলেন তার মুখে কোনো বিজ্ঞান নেই এই সকল দৃশ্য দেখে মা লক্ষ্মী অভিমান আর ক্রোধ শতগুণ বেড়ে গেল তার মনে হলো তার স্বামী তাকে প্রকাশেই অপমান করছেন তিনি জগতের পালনকর্তা হয়েও তার স্ত্রীর প্রতি এই অবহেলা তিনি মেনে নিতে পারছেন না লক্ষ্মীদেবী তার নিজের রাগকে একেবারেই ধরে রাখতে পারলেন না তিনি চিৎকার করে জগন্নাথ দেবেকে উদ্দেশ্যে বললেন হে প্রভু তুমি কি আমাকে ভুলে গেছ তুমি কি আমাকে রত্ন সিংহাসনে একা ফেলে রেখে এখানে আনন্দ করছ তুমি কি জানো না যে তোমার জন্য পথ চেয়ে আছি আমি তুমি জগতের পালন কর্তা কিন্তু নিজের স্ত্রীর প্রতি তুমি এমন নিষ্ঠুর কীভাবে হতে পারো জগন্নাথ দেব বলভদ্র এবং সুভদ্রা লক্ষ্মী দেবীর এমন রূপ দেখে কিছুটা অবাক হয়ে গেলেন জগন্নাথ দেব তখনও নিজেকে গম্ভীর রাখার চেষ্টা করলেন কিন্তু তার মুখমণ্ডলে একটু হলেও চিন্তার রেখা দেখা দিল মা লক্ষ্মী আরও ক্রুদ্ধ হয়ে উঠলেন আমি তোমাকে অভিশাপ দিচ্ছি হে প্রভু তুমি আমাকে যেভাবে অন্য বস্ত্রহীন করে একা ফেলে রেখেছ তোমারও যেন তাই হয় তুমি যেন এরপর থেকে অন্য বস্ত্রের কষ্ট পাও তোমার যেন অন্নের অভাব হয় তুমি যেন সামান্য খাবার পাওয়ার জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে থাকো এই বলে দেবী এক ঝটকায় জগন্নাথ দেবের রথের একটি অংশ ভেঙে দিলেন তারপর সেখান থেকে তিনি ফিরে গেলেন শ্রীমন্দিরের পথে তার ক্রোধ এতটাই ছিল যে গুন্ডিচা মন্দিরের পরিবেশ নিস্তব্ধ হয়ে গিয়েছিল লক্ষ্মী দেবীর এই অভিশাপের পর জগন্নাথ দেবের উপর এর প্রভাব পড়তে শুরু করলো সেই মুহূর্তে গুন্ডিচা মন্দিরে তার আনন্দের মুহূর্ত যেন নিভে গেল খাবারের অভাব শুরু হলো মাসির বাড়ির সকল সুখ স্বাচ্ছন্দ্য যেন মুহূর্তে অদৃশ্য হয়ে গেল মুহূর্তে নিভে গেল রথযাত্রা শেষ হওয়ার পরও জগন্নাথদেব ফিরে না আসায় ভক্তদের মনেও উদ্বেগ বাড়ছিল জগন্নাথদেব তার ভাই বলভদ্র এবং বোন সুভদ্রা অনুভব করলেন যে দেবীর অভিশাপের প্রভাব তাদের উপর পড়েছে তারা যতই চেষ্টা করুন গণ্ডিচা মন্দিরে তারা কিছুতেই শান্তি পাচ্ছেন না অবশেষে জগন্নাথ প্রভু বুঝতে পারলেন যে তার লীলা শেষ হয়েছে তিনি বলভদ্র সুভদ্রাকে নিয়ে শ্রী মন্দিরে ফেরার সিদ্ধান্ত নিলেন কিন্তু মন্দিরে প্রবেশ করার সময় লক্ষ্মীদেবী ক্রোধের মুখোমুখি হতে হল জগন্নাথদেব তার রথ নিয়ে শ্রী মন্দিরের দরবারে পৌঁছালেন তখন লক্ষ্মীদেবী সিংহদ্বারে দাঁড়িয়ে তাদের পথ আটকে দিলেন তার চোখে তখনও অভিমানের আগুন জ্বলছিল তিনি জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দিলেন না জগন্নাথদেব বুঝতে পারলেন যে তিনি তার স্ত্রীকে অবহেলা করে ভুল করেছেন তিনি তখন দেবীর কাছে ক্ষমা চাইলেন জগন্নাথদেব তাকে বোঝানোর চেষ্টা করলেন যে এটি তার একটি লীলা ছিল তিনি লক্ষ্মীদেবীকে আদর করে বললেন প্রিয় লক্ষ্মী আমি তোমাকে ভুলিনি আমি তো জগতের স্বামী আমার সকল ভক্তই আমার কাছে আপন আমি কেবল লীলা করছিলাম যাতে ভক্তরা রথযাত্রার আনন্দ উপভোগ করতে পারে এবং আমিও তাদের কাছাকাছি যেতে পারি আমার অবর্তমানে তুমিই তো মন্দিরের দায়িত্ব পালন করেছ লক্ষ্মী দেবী তখন কিছুটা শান্ত হলেন তার অভিমান কিছুটা কমল কিন্তু তিনি তখনও সম্পূর্ণ রূপে তার রাগ ত্যাগ করতে পারেননি তিনি জগন্নাথ দেবকে বললেন তবে ভবিষ্যতে তুমি মনে রাখবে একজন স্ত্রীকেও তার স্বামীর কাছে গুরুত্ব দিতে হয় তুমি যদি আমাকে ভুলে যাও তাহলে আমিও তোমাকে ভুলে যেতে পারি জগন্নাথ দেব তখন লক্ষ্মীদেবীকে মিষ্টি খাইয়ে দিলেন এবং তার মান ভাঙানোর চেষ্টা করলেন লক্ষ্মীদেবীকে বোঝালেন যে তিনি তাকে ছাড়া সম্পূর্ণ নন অবশেষে দেবী শান্ত হলেন এবং জগন্নাথ দেবকে মন্দিরে প্রবেশ করতে অনুমতি দিলেন এই ঘটনাটি কেবল একটি পৌরাণিক উপাখ্যান নয় এর পিছনে রয়েছে গভীর আধ্যাত্মিক এবং সামাজিক তাৎপর্য এই কাহিনিটি সমাজের কাছে বার্তা দেয় যে একজন স্ত্রী জীবন সঙ্গীকে সর্বদা সম্মান করা উচিত এবং তার আবেগ এবং অনুভূতিকে গুরুত্ব দেওয়া উচিত এমনকি স্বয়ং ভগবানও যখন এই নিয়ম লঙ্ঘন করেন তখন তাকেও তার ফল ভোগ করতে হয় লক্ষ্মীদেবীর অভিশাপের মাধ্যমে জগন্নাথ দেব মানব জাতিকে শেখালেন যে পরিবারে বিশেষ করে দাম্পত্য জীবনে পরস্পরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা এবং মনোযোগ থাকাটা কতটা জরুরি লক্ষ্মী দেবী হলেন ধন সম্পদ এবং সমৃদ্ধির দেবী তার অভিশাপের ফলে জগন্নাথদেবকে দেবকে অন্য বস্ত্রের কষ্ট পেতে হয়েছিল এটি প্রতীকীভাবে বোঝায় যে লক্ষ্মীদেবীর কৃপা ছাড়া জীবন ধারণ করা কঠিন যদি লক্ষ্মীরুষ্ট হন তবে পার্থিব অভাব অনটন দেখা দিতে পারে তাই লক্ষ্মীর সম্মান করা এবং তার কৃপা বজায় রাখা মানুষের জন্য অনেক দরকার এই ঘটনায় নিজে নিজেকে শাস্তি দিয়ে মানব সমাজকে সম্পূ সমস্ত গুরুত্ব এবং একজন স্ত্রীর সম্মান সম্পর্কে জ্ঞান দান করলেন এটি বোঝায় যে ভগবান শুধু দণ্ড দেন না তিনি নিজেও দণ্ড ভোগ করে তার দৃষ্টান্ত স্থাপন করেন জগন্নাথ মন্দিরে এই ঘটনার স্মরণে আজও বেশ কিছু আচার অনুষ্ঠান পালন করা হয় রথযাত্রা শেষে যখন জগন্নাথ দেব মন্দিরে ফেরেন তখন দেবীর কাছে তাকে কৈফত দিতে হয় এবং তাকে মিষ্টি দিয়ে প্রসন্ন করতে হয় বন্ধুরা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এটি নীলাদ্রি বিজয় নামেও কিন্তু পরিচিত যেখানে জগন্নাথ দেব লক্ষ্মীর মান ভঞ্জন করে মন্দিরে প্রবেশ করেন ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন যাতে সকলেই এই অজানা কাহিনী জানতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর কমেন্টে লিখবেন জয় জগন্নাথ জয় মা লক্ষ্মীর জয় সকলে ভালো থাকুন সুস্থ